আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আমাদের নভেম্বরের ধামাকা কিন্তু চলতেছে। CHARIZMA-র উপরে আজকে আনলিমিটেড ডিসকাউন্ট পাবেন, একদম প্রিমিয়াম লেভেলের একটি ড্রেস। তো অনেক দিন পর একটা পিওর দোপাট্টা ড্রেস পেলাম, যে দোপাট্টাটা হবে একদম পিওর জর্জেটের উপর, যেটা সম্পূর্ণরূপে পুরোটা কাজ করা থাকবে। আমি দোপাট্টা অবশ্যই খুলে দেখাবো আপনাদেরকে। অনেক চমৎকার একটি ড্রেস, আর সেই সাথে এই ড্রেসটি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি ডিজাইন, খুবই চমৎকার, পুরোটা কটনের উপর থাকবে। আর দোপাট্টা কিন্তু খুবই হাইলি লাক্সারি একটি দোপাট্টা, কেমন যে পুরোটা পিওরের উপর কিন্তু খুব সুন্দর করে এই ধরনের কাজ পাবেন, পুরো বডিটা কাজ পাবেন। এই ড্রেসটির প্রাইস আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি, যেটা পূর্বে আমাদের প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা। তো আমরা নভেম্বর আনলিমিটেড অফারটা এখনও রাখছি, যেটা আমরা বর্তমান মূল্য দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তার মানে চারশো পঞ্চাশ টাকা কমে কিন্তু ড্রেসটি পাচ্ছেন। খুবই চমৎকার একটি ড্রেস, এবং বিশেষ করে ড্রেসটা দেখানোর আগে দোপাট্টা এই জন্য দেখাচ্ছি, মানে টোটালি দোপাট্টাটাই কিন্তু খুবই চমৎকার। এটা একটা মেইন ফোকাস, একটা পিওরের দোপাট্টা, যেটা কিনা পুরোটা জুড়ে কিন্তু এরকম কাজ থাকবে। অনেক লম্বা চড়া একটি দোপাট্টা। তো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো খেয়াল রাখবেন প্রাইসটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। অর্ডারের জন্য এই নম্বরগুলোতে নক দিবেন, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ঢাকা সহ ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার পারচেস করতে পারেন। এছাড়া শোরুমে এসেও নিতে পারবেন। তো শোরুমটা কোথায় আমরা ডিটেলসে বলে দিব, ডিসক্রিপশনও দেওয়া আছে, সেটাও চাইলে ফলো করতে পারেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, একটি মাত্র কালার হবে, এটা চার পিসের বান্ডিল হবে। যারা পাইকারি নিলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পাবেন। একটি কালারের চার পিসের বান্ডিল, মানে হচ্ছে প্রত্যেকটি ড্রেস এরকম একটা ইনট্যাক্ট প্যাকেটে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেস। তো পাইকারি যারা নিচ্ছেন আপনারা ঠিক এভাবে প্যাকেটগুলো আপনার বুঝে নেবেন, রিটেলারও কিন্তু নিতে পারবেন। এই ড্রেসটি হচ্ছে পুরোটা একটা প্রিমিয়াম কটন একটি ডিজাইন থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেডের উপরে। আর যে প্রিন্টটা আসছে একটু ক্লিয়ার করে দেয়, সেটা থাকবে হচ্ছে ম্যাচের উপরে। খুব চমৎকার, মানে এই ধরনের ড্রেসগুলো না একটু গতানুগতিক ডিজাইনের বাইরে কিন্তু হয়, মানে একদম ডিফারেন্ট, একটু ম্যাচের উপরে। এবং বিশেষ করে এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেটা কুচকুচে আমরা জেড ব্ল্যাক বলি ওইরকম না, এটা ফেড ব্ল্যাক, মানে ওয়াশেবল ব্ল্যাক, একটু ফেড ফেড লাগবে, তবে যা আছে কালারটা র। পর্যাপ্ত বডি ক্যাপাসিটি আছে ফার্স্ট টু লাস্ট, এবং লেন্থও যথেষ্ট বডি আছে, আপনারা রাখতে পারবেন লেন্থের যেরকম প্রয়োজন অনুযায়ী। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা আপনার যদি কেউ চান এই প্যানেলটা আপনি উপরে দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা হবে না, দুইভাবে মেক করা যাবে, কেমন। খুবই চমৎকার একটি ড্রেস, অফার প্রাইসে পাচ্ছেন। কেউ চাইলে ব্যাক পোর্শনটা এইভাবে কিন্তু মেক করতে পারবেন, কেমন, খুবই চমৎকারভাবে নিজের মতো করে করা যাবে। সুন্দর একটি ড্রেস নিঃসন্দেহে। আর এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ড্রেসটা মূল আকর্ষণটা কিন্তু মূলত হচ্ছে দোপাট্টার উপরেই আসে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, খুবই ভালো লাগবে। প্যান্টের কাপড়টা কিন্তু ব্ল্যাকের উপর থাকবে। বিশেষ করে আপুদের, আপুরা যারা আছেন, যে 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 ড্রেসটাই আপনারা ইউজ করেন না, যে কালারই থাকুক না কেন, ব্ল্যাকের উপর কিন্তু আলাদা একটা বলা যায় যে উইক পয়েন্ট থাকে সবারই, যে না ব্ল্যাক ড্রেস থাকলে ভালো হয়, এবং সংখ্যায় যদিও বেশি থাকে তাতেও কিন্তু হ্যাঁ আপত্তি নেই, ব্ল্যাক আবার সবাই নিয়ে নেয়। তো এরকম একটি ব্ল্যাক ড্রেস খুবই মার্জিত। আর যেটা বিশেষভাবে ভালো লাগছে আমার মনে হচ্ছে দোপাট্টাটা, যে পিওর একটা কিন্তু জর্জেটের উপর থাকবে। আপনারা জানেন যেরকম পিওর জর্জেটের উপর এরকম ভারী দোপাট্টার ওয়ার্ক কিন্তু খুবই টাফ, ঠিক এই কাজগুলো কিন্তু এখানে আসছে। হ্যাঁ, খুব সুন্দর করে কাজের ফিনিশিংগুলো দেখেন, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি কালেকশন, যেটা ডিজাইনার ড্রেস, মানে এত সুন্দর কাজের ফিনিশিং, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। হ্যাঁ, মানে এরকম কাজগুলো পুরোটা দোপাট্টা জুড়ে আসছে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আরেকটা বিষয় যেটা ভালো লাগছে, মানে এরকম সেন্সিটিভ একটা ফ্যাব্রিক, এরকম দুপাশটা চওড়া প্যানেল করে কাজ করা, মানে খুবই, এটা কিন্তু থ্রি ডি টাইপের সুতার কাজ, মানে হাতে লাগবে ভাসানো, তবে সফট। এই কাজটা আপনি দুপাশেই পাচ্ছেন। সেকেন্ড আরেকটা বিষয় বলে দিই, এটা কিন্তু এরকম দোপাট্টা এরকম করে করা আছে, তো আপনারা কিন্তু টেইলার থেকে কাট আউট করে নিয়ে দোপাট্টার আরও একটা ফুল, মানে পিওর আরও একটা গেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুব ভালো লাগবে। বাজেটের মধ্যে আছে, একটু প্রিমিয়াম, অনেকদিন পর যেটা পিওর দোপাট্টার ড্রেস আমরা পেলাম, ভালো লাগলো, যেটা অনেক গর্জিয়াসের মধ্যে আছে। তো প্রাইসটাও বাজেটের মধ্যে আছে, যেটা ষোলোশো টাকা, পূর্বে যে প্রাইসটা ছিল দুই হাজার পঞ্চাশ। ট্রাই করতে পারেন, অত্যন্ত চমৎকার এই কালেকশনটি, খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের স্ক্রিনে এই নম্বরগুলোতে অর্ডার করে ফেলবেন। নভেম্বরের ধামাকাগুলো কিন্তু আরও পাবেন ইনশাআল্লাহ। তো এইটা কন্টিনিউ থাকবে স্টক অ্যাভেলেবেল পর্যন্ত, তো নিতে হলে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, Kena Kata and get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo WhatsApp number আছে, দুইটা নম্বর যে কোনো একটি কানেক্ট করে চলে আসতে পারেন আর সরাসরি শোরুমে। এছাড়া ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।